আত্মীয়স্বজনদের টাকা খরচ করানোর জন্য দুর্দান্ত কিছু টেকনিক। আত্মীয়স্বজনরা এলে প্রথমে তাদের এত প্রশংসা করুন যে তারা নিজেদেরকে ভিআইপি ভাবতে শুরু করে। তারপর যখনই ওনারা বাজারের কথা বলবে তখনই তার সাথে যোগ দিন। তখন প্রতিটি দোকানে বুদ্ধিমান হয়ে উঠুন আপনি। নির্দোষ থাকার ভান করুন এবং যে কোনো কাপড়ের দোকানে এই কথাটি বলুন, ওহো, এই সুন্দর পোশাকটা দেখো, কিন্তু সেটা কিনতে দাও। অথবা কোনো মিষ্টির দোকানে বলো যে এখানকার মিষ্টিগুলো খুব বিখ্যাত, কিন্তু আমরা এভাবেই ভালো আছি। এটা শুনে তার অহংকার জাগ্রত হবে এবং সে নিজেই কথা বলবে, চলো তোমার জন্য আসল মোড়টা নিয়ে আসি। যখন সে কিছু কিনবে তখন বলবে, আরে এত দামি জিনিস কিনবেন না, আমরা আরো সস্তা কিছু খুঁজে পাবো। এটা শুনে তারা বলবে, আরে তুমি তো আমাদের গর্ব। তারপর একটা রেস্তোরাঁর কাছে গিয়ে নির্দোষভাবে বলেন যে এখানকার বিরিয়ানি বিখ্যাত, কিন্তু থাক, বাদ দাও, পরে দেখা যাবে। তখন ওরা নিজেরাই তোমাকে টেনে নিয়ে যাবে, ওদের মানিব্যাগ খালি হবে আর তোমার মজা শুরু হবে। আইডিয়াটা কেমন দিলাম জানাতে ভুলবে না কিন্তু। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না।